তো বন্ধুরা আজকের মিক্স ফুড বানিয়েছি। এই যে মিক্স ফুড, পুরো মিক্স ফুডটা বানানো হয়ে গেছে। তো পায়রাকে দিলাম, পায়রাগুলো খাচ্ছে। আমার জোড়াধারী জন্য এটা বানাই বানিয়েছি। তো এই খাবারটা খেলে মোটামুটি ওরাই পায়রাকে, তো আশা করি খুব তাড়াতাড়ি পায়রার দম খুলে যাবে। কেননা পায়রার মধ্যে যত ভালো স্ট্যামিনা আসবে তত ভালো পায়রা দম করতে পারবে। আর যদি ভালো মতন ভিটামিন প্রোটিন জাতীয়, ভালো ক্যালসিয়াম জাতীয় যদি খাবার না দেওয়া যায়, তাই বলে ক্যালসিয়াম জাতীয় মানে কি ক্যালসিয়াম ওষুধ না, ক্যালসিয়াম জাতীয় যদি ওষুধ না দেওয়া মানে খাবার না দেওয়া যায়, খাবারের মাধ্যমে যদি এসব মানে মানে ইনপুট না করা হয় পায়রা শরীরে, তো অনেক প্রবলেম চলে আসে। তো দেখুন আমি দিয়েছি, তো কত সুন্দর খাচ্ছে পায়রা। শুধু একটা ছিলকা মুসুরটা পাইনি, আপনারা অবশ্যই ছিলকা মুসুরটা দেবেন। হ্যাঁ, তো তা চলুন, ভালো থাকবেন সবাই। নমস্কার, আদাব, সত শ্রী আকাল, জয় হিন্দ, জয় ভারত। তো আজ আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম নিউ কামারদের জন্য। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন যাতে উপকার হয়। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে ভিডিওটা কিসের উপর তৈরি করতে চলেছি। তো তার আগে কিছু কথা বলবো, কিছু খাবার, যে খাবারগুলো পায়রাকে ওড়ানোর চেষ্টা করবে সে খাবারের মধ্যে কি কি কোয়ালিটি থাকে, কি কি গুণ থাকে, যে খাবারটা আমরা পায়রাকে কেন দেবো, হুম তো তার উপরই একটা ভিডিও আজকে শুরু করব। হুম তো চলুন চোখ রাখবেন আমার চ্যানেলে আর পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, আপনারই উপকার হবে। তো তো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তার আগে অবশ্যই একটা কথা বলে নিতে চাই, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত দেখছেন সাবস্ক্রাইব করেনি, আপনার রাইট সাইডে রেড বাটন আছে, ওটা ক্লিক করে দিন, পুরো ফ্রি, কোনো পয়সা লাগে না। নোটিফিকেশান বেলটা জাস্ট অন করে দেবেন, কারণ আপনার নেক্সট আমার নেক্সট যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য ইন্টারেস্টিং টপিকের উপর আমি পায়রাকে নিয়ে ভিডিও করি, বেশিরভাগ ট্রিটমেন্টের ওপরই থাকে। তো আমাদের একটা মোটিভ থাকা দরকার যে সবার পায়রা পাখি সুস্থ থাকে আমাদের লফটে, কেন ওয়েদারও চেঞ্জ হচ্ছে, সেইটা নিয়েও কিছু আলোচনা করব, সেই সব নিয়েও নেক্সট ভিডিওতে, আজকে না, আজকে জাস্ট আলোচনা করব একটা পায়রাকে ওড়াতে গেলে কী রকম খাবার দরকার আর সেই খাবারগুলো আমি কেন দেবো পায়রাকে, ঠিক আছে। তো সেটা নিয়ে আলোচনা করব। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ফুড চার্ট তৈরি করেননি, তো আজ ভিডিওটা তাদের জন্য। আর নিউ কামাররা অবশ্যই চোখ রাখবে, এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। সবাই ভালো থাকবেন। চল চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন ভিডিওটা শুরু করার আগে কী কী খাবার আছে তো অবশ্যই আমি পুরো দেখাবো। আমি খাবার সব কিনে নিয়ে এসেছি, পুরো খাবার দেখাবো, পুরো মিক্সড করা পর্যন্ত যে খাবারগুলো, যে মিক্স ফুড কাকে বলে পায়রাকে ওড়ানোর জন্য। তার আগে কিছু কিছু জিনিস জানাটা আমাদের খুবই প্রয়োজন। হুম, তো সেই জিনিসগুলো হচ্ছে, আমরা যে ভাবি পায়রাকে ইউটিউব দেখছি, একটা খাবার চার্ট আছে, এইটা খাইয়ে দিলাম, পায়রা আমাদের পায়রা খুব সুন্দর উঠতে শুরু করলো, তো সেটা আমি বলবো লাক। ওকে, আমি রিয়েলটাকে বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, যে আরও অনেকে যারা সব বন্ধুবান্ধব, আমি হাটে গিয়ে যখন দেখি পায়রা খাবার যখন কিনতে যাই পায়রার হাটে গিয়ে, তো সেখানে দেখি কিছু কিছু লোকেরা ওখানে যত খাবার আছে সব এক কিলো এক কিলো এক কিলো এক কিলো করে কিনে নিতে বলে, কিনে নেয়, নিচ্ছে, আর দোকানদারও দিয়ে দিচ্ছে সব এক কিলো এক কিলো করে। সে বাড়িতে গিয়ে আমি যখন জিজ্ঞাসা করলাম তাকে যে দাদা আপনি এক কিলো এক কিলো করে কিনে কি করবেন, বলছে কেন, এটা গিয়ে ভালো করে একটা জায়গায় গিয়ে মিশিয়ে দেবো, তারপর পায়রাকে দেবো। আমি বললাম বাহ খুব ভালো। তো তাকে তো আমি কিছু বলতে পারবো না, তাকে যদি আমি কিছু বলি তো সে অফেন্ডেড হতে পারে, কিছু হতে পারে, কিন্তু আমরা সেই জিনিসটা করব না। সব খাবারের যদি রেশিও সমান হয়, সেই পায়রাকে যদি দেওয়া যায় তাহলে পায়রার ক্ষতি হয়, ঠিক আছে। প্রথম আরও একটা জিনিস বলতে চাই, দেখুন আমি আজকে যে ফুড চার্টটা দিচ্ছি একটা ব্যালেন্সিং করে দিচ্ছি যাতে নিউ কামারদের মানে লাভ হয়, এবং এই খাবারটা যেই খাওয়াবে, আপনি যে জোড়াধারীকেও খাওয়ান, জোড়াধারীও ভালো থাকবে, প্লাস আপনার ওড়াই পায়রা মোটামুটি তিন ঘন্টা চার ঘন্টা যদি ওড়ে বা দু ঘন্টা আড়াই ঘন্টা ওড়ে, তো এই খাবারটা খাওয়ালে আপনার পায়রা মিনিমাম পাঁচ ঘন্টা ছ ঘন্টা আস্তে আস্তে চলে যাবে, কিন্তু সেটা আপনার ট্রেনিংয়ের মাধ্যমে যাবে। এমনি খাওয়ালে এটা কোনো ম্যাজিক না, কোনো ফুডই ম্যাজিক না যে দিলেই পায়রা যাবে, কিন্তু হ্যাঁ পায়রাকে দিলে চার পাঁচ ঘন্টা ওড়ে। আর একটা বাস্তব কথা বলি, সবার পায়রা ব্লাড লাইন সমান হয় না, ঠিক আছে। সবাই বিভিন্ন স্টাইলভাবে বিভিন্ন নাসাল দিয়ে পায়রাকে ভেঙেছে, ভেঙে একটা নতুন একটা ব্লাড লাইন তৈরি করে রেখে দিয়েছে, ঠিক আছে। তো তার জন্য এরকম না যে একটাই ফুড চার্ট সবার কাছে যাবে। তো আমি একটা ব্যালেন্সিং ফুড চার্ট করেছি যাতে সবার একটা উপকার হয় তার জন্য। কিন্তু মেনলি একটা পায়রা উড়ান দেখে, তার মেজাজ দেখে, সবথেকে বড় কথা হচ্ছে পায়রার মেজাজ, সবথেকে বড় কথা পায়রার মেজাজ, পায়রার অ্যাটিটিউড, সেইগুলো দেখে তোমার লফট কীরকম, তোমার লফটের ভেন্টিলেশন কীরকম, তোমার লফটের পায়রা থাকে কীরকম, তার উপর ডিপেন্ড করে হচ্ছে পায়রার ফুড চার্ট, ঠিক আছে। যে যে কোনো ফুড চার্টই ম্যাজিক্যাল কোনো ফুড চার্ট হয় না যে এটা খাওয়ালেই পায়রা উড়বে। অনেক সময় দেখা গেছে কিছু কিছু ফুড খেয়ে পায়রা এমন এমন ফুড খেয়ে তার লফট হয়তো মানে সেরকম না, বা তার পায়রা ব্লাড লাইন হয়তো সেরকম না, তো পায়রা অনেক সময় মস্তি চলে আসে, পায়রা গরম হয়ে যায়, ঠিক আছে। দেখুন এইগুলো একটা বাস্তব কথা। তারপরেও একটা কথা থাকে, যে পায়রাকে আমাদের ওড়াতে হয়, ভালো কথা, ঠিক আছে। তো আর কিছুই না, তো একটা ভালো মতন একটা খাবার চার্ট তৈরি করেছি আপনাদের জন্য। এটা আমি পার্সোনাল আমি নিজে ইউজ করি, কারণ আমি এতগুলো খাবার কিনে নিয়ে এসেছি, মেশাবো, মিক্সড করব। তো এটা আমি আমি তো পায়রা ছাড়তে পারি না, এর জন্য প্রবলেমের জন্য, চারিদিকে ফ্ল্যাটের জন্য, তো আমি এটা জোড়াধারীকে খাওয়াই, ঠিক আছে। তো সেটাই দেখাবো পায়রাকে কি করে সেই সব খাবারগুলো কি কি আছে। আর সবথেকে বড় কথা সেই পায়রাগুলো মানে খাবারগুলো যে আমরা দিচ্ছি কেন, তো তার উপর আরও আলোচনা করবো যে এই খাবারটা কিসের ওপর। ধরুন আমি যদি খাওয়াই একটা বাজরা, তো বাজরাটাকে আমি পায়রাকে কেন খাওয়াবো সেইগুলো নিয়ে আলোচনা করবো। প্রতি কটা ফুড নিয়ে, যে প্রতি কটা ফুডের মধ্যে কী কী গুণ হতে পারে, সেই গুণগুলো পায়রার শরীরে কীভাবে ইনপুট হতে পারে, ঠিক আছে। সবথেকে বড় কথা যেটা ব্যালেন্সিং ফুড চার্ট যদি হয় তাহলেই পায়রা নিজের যে খাবারটা ডাই প্রপার ডাইজেশন করে সেই ডাইজেশনটাকে পুরো গ্লুকোজে ট্রান্সফার করতে পারে। কোনো পায়রা যদি গ্লুকোজে ট্রান্সফার না করতে পারে, সেই পায়রার অতিরিক্ত একটা এক্সট্রা লেয়ারের ফ্যাট চলে আসবে, সেই পায়রা সেরকম করে আকাশে পারওয়াজ দিতে পারবে না, ভালো করে সঠিকভাবে মানে ডানা চালাতে পারবে না, একটা ভারী মতন হয়ে যাবে, দূরে কোথাও বসে যাবে, অনেক প্রবলেম হয় একটা ব্যালেন্সিং ফুড চার্ট যদি না হয়। তো আপনাদের জন্য একটা ব্যালেন্সিং ফুড চার্ট আমি চেষ্টা করেছি, এটা আমি সারা বছর মোটামুটি মেনটেন করি, দু একটা জিনিস এদিক ওদিক হয়। তো এটা আমি জোড়াধারীকে খাওয়াই, কেননা যত ব্যালেন্সিং ফুড খাওয়াবো জোড়াধারীকে, তো এটাতে কি হবে কি জোড়াধারীও ভালো হবে, জোড়াধারী যে বাচ্চাগুলো হবে সেগুলো গ্রোথ হবে খুব সুন্দরভাবে, বাচ্চাগুলো বড় হবে। তো আমি সবসময় মেনটেন করি মিক্স ফুডের ওপরে। মিক্স ফুড যদি পায়রাকে না দেওয়া যায় তো প্রচুর প্রবলেম হয়, কেননা ওড়ানোর জন্য যারা নিউকামার আছে তাদের একটা বলি, শুধু এই ফুড চার্ট খেলেই পায়রা কিন্তু উড়বে না। তা তোমরা বাড়িতে আশীর্বাদের মাল্টিগ্রেন আটা কিনে নাও। আশীর্বাদের মাল্টিগ্রেন আটা প্রতিদিন মানে একটা রুটি তিনটে পায়রা বা চারটে পায়রা হিসাবে রেডি করো, ঠিক আছে। এবার তোমার যে কটা পায়রা সেই কটা হিসাবে তুমি পায়রাটাকে তৈরি করে নাও রুটিগুলো। তা ফার্স্ট রুটি দাও, ডেলি রুটি খাওয়া পায়রাকে, কিন্তু রুটি খাওয়ালে রাত্রেবেলায় পায়রাকে কিন্তু অবশ্যই উষ্ণ জল খাওয়াবে, নাহলে কিন্তু পায়রা ডাইজেশনে প্রবলেম চলে আসবে। ওকে, এটা কিন্তু মাথায় থাকে। ওই রুটি বললাম বলে রুটি খাইয়ে দিলাম, বাট আমি রাত্রিরে দশটা এগারোটার সময় গিয়ে জল খাওয়ালাম না, তাহলে কিন্তু পায়রা তোমার পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবে। আমি আরেকবার বলছি, যদি পায়রাকে রুটি দাও তো রাত্রিবেলায় উষ্ণ গরম জল দিতেই লাগবে, রাত দশটা থেকে এগারোটার মধ্যে, যখন তোমার ইচ্ছা তখন উঠে গিয়ে তুমি পায়রাকে জল খাওয়াতে হবে, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে। আর এই মিক্স ফুডটা যেটা তৈরি করছি, সেই মিক্স ফুডটা তৈরি করা খাওয়ার নিয়ম হচ্ছে সপ্তাহে তিন দিন, রোজ না, ওকে, রোজ না, সপ্তাহে তিন দিন এভরিডে পায়রা রুটি খাবে। রুটি খাওয়ানোর পর যেইটুকুনি এক্সেস থাকবে সেইটা এই মিক্স ফুডটা পড়বে, ওকে। সবাই মাথায় নিয়ে নেবে এই জিনিসটা, কেউ আবার ভুল করে এভরিডে এটাকে খাওয়াবে না, এভরিডে খাওয়ালে পায়রার ক্ষতি হয়। কোনো জিনিসই ভালো, যতই ভালো জিনিস হোক, কোনো জিনিসই, সেটা মানুষ হোক বা যে কোনো জিনিস হোক, এভরিডে পায়রাকে খাওয়ানো একদম উচিত না, ওকে, মাথায় রাখবেন। আর অন্য অন্য দিনে রুটি খাওয়ানোর পর জাস্ট হালকা একটু গম দিয়ে দেবেন, পায়রা পেট ভরে যাবে, কোনো সমস্যা নেই। পায়রাকে এইগুলোকে মেনটেন করুন। পায়রা এই রুট যেটা বললাম, রুটি, আশীর্বাদে আটা, এই মিক্স ফুডটা মেনটেন করুন। আপনার পায়রা মিনিমাম সাত ঘন্টা ছ ঘন্টা, যদি একটু ভালো নাসলের পায়রা হয়ে যায় তো ছয় সাত ঘন্টা নর্মালি উঠবে। ঠান্ডা পড়তে শুরু করেছে, তো মিক্স ফুডটা একদম রেডি করা ঠিক টাইমে নিয়ে চলে এসেছি। তো চলুন মিক্স ফুডটা তৈরি করা যাক আজকে। ওকে, লাইভ দেখাবো কি করে তৈরি করা হয়। তো চলুন বন্ধুরা, তো শুরু করা যাক। ফার্স্টেই আমি দেখাচ্ছি, এখানে আছে, এখানে আমি বলে দিচ্ছি ভাগগুলো, ঠিক আছে? এটা লিখে রাখবে বা আমি ডেসক্রিপশানে পুরোটাই দিয়ে দেবো, হ্যাঁ, তো এটা একটু খেয়াল রাখবে। এখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আছে খুবই ধুলো, হুম, এগুলো করার পর অবশ্যই তোমরা চেলে নেবে খাবারটা, এরমভাবে দেবে না। এটা হচ্ছে রাগি, হ্যাঁ, আমি একটা সাইড সাইড করে দেখাবো। এখানে আছে হাফ কিলো রাগি আর এক কিলো বাজরা। ওকে, মিস করবে না, উনিশ বিশ করবে না, ঠিক আছে? তো এখানে আছে রাগি আর বাজরা, এক কিলো রাগ, এক কিলো বাজরা আর হাফ কিলো রাগি। রাগি বেশি দেবে না, পায়রা উপর দিকে চলে যাবে। আর এই খাবারটার মধ্যে কি আছে আমি তাই বলে দিচ্ছি। এই দুটো হচ্ছে মানে রাগি আর বাজরা, মানে সব খাবারের উপরে খোসা থাকে, এই রাগি বাজরার উপরে না খোসা থাকে না, এটা একদম পুরো ফ্যাটলেস খাবার। ওকে, কতটা ধুলো দেখতেই পাচ্ছেন, পুরো চালতে হবে এটা করার পর। তো এই রাগি আর বাজরার মধ্যে ফ্যাটলেস খাবার আর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, হুম, তো এতে কি হয়, পায়রা যখন ওড়ে পায়রার ডানা মানে মানে ঘষা খায় হাড্ডিতে, তো সেইটাকে এটা মেটাই হচ্ছে বাজরা আর রাগি। আর এটা খুব ইজিয়েস্ট ডাইজেশন হয়ে যায়, আর শরীরে ফ্যাট আসতে দেয় না পায়রার শরীরে, পায়রার শরীর খুব সুন্দর থাকে, মাসেল গ্রোথ করে, আর এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, মানে মানে ভিটামিনসও থাকে, তো তার জন্য এটা খুবই উপকার। তো আর এইটা আমি দিয়ে দিলাম হচ্ছে কাকনি দানা, অন্ধ্রের দানা, পুরো এক কিলো আছে অন্ধ্রের দানা, দেখতে পারো, অন্ধ্রের দানা এটা, ঠিক আছে? হ্যাঁ, এটা অন্ধ্রের দানা এক কিলো আছে, ঠিক আছে? অন্ধ্রের দানা এক কিলো, এক কিলো আছে। তো এইটা খেলে কি হবে, পায়রার ফেদার খুবই ভালো থাকবে, ঠিক আছে? আর পায়রা শীতকালে যাতে ওপরে না যায়, পায়রা আধধরক থেকে পায়রা দৌড়াবে, এতে কি হবে কি পায়রার শরীরটা একটু গরম থাকবে, পায়রার পায়রার ফেদার আর বডি, ঠিক আছে, এই দুটো জিনিস খুব লালিত্য থাকবে। এটা হচ্ছে কুসুম দানা, ঠিক আছে? এক কিলো কুসুম দানা আছে এখানে, ঠিক আছে? এক কিলো কুসুম দানা আছে। দেখুন পায়রা উঠতে গেলে প্রথম কথা হচ্ছে শরীরে ফ্যাট লাগে, ঠিক আছে? ঠিক আছে, হালকা মতন একটা ফ্যাট আপনাকে দিতেই লাগবে। আর এতেও একটু ক্যালসিয়াম আছে এই সানফ্লাওয়ার সিডে, এই সানফ্লাওয়ার বলছি, কুসুম দানাতে, ঠিক আছে? আর এইটা খেলে কি হবে কি পায়রার যে বডি স্ট্যামিনা আছে সেটাও খুব ভালো মতন বাড়বে, ঠিক আছে। এতে কি হবে কি পায়রা আকাশে খুব ভালো দম করতে পারবে, ঠিক আছে। তো এটা খুবই দরকার। তো এই গেল কয়েকটা আইটেম। তারপর আমি দেখাচ্ছি, আমি একবারই সব মিশিয়ে দেবো। এটা হচ্ছে মটর ডাল, ঠিক আছে, এটা হচ্ছে মটর ডাল। মটর ডাল হবে দুশো গ্রাম, ওকে, মটর ডাল হবে দুশো গ্রাম। আর একটা জিনিস বলে দিচ্ছি, আমি আমি ছিলকা মুসুর পাইনি, তো আজকে আমাদের হাটে ছিলকা মুসুর কারোর দোকানে ছিল না, ভিডিওটা তৈরি করতে হতো, তাই এমনি দোকান থেকে এই ডালটা কিনে নিয়েছি। আপনারা অবশ্যই এখানে ছিলকা ছিলকা ডাল নেবেন পাঁচশো, ছিলকা মুসুর ডাল খোসা সমেত মুসুর ডাল নেবেন পাঁচশো। আমি পাইনি তাই আমি এই ডালটা কিনেছি পাঁচশো গ্রাম। তো আপনারা এটা দেবেন না, আপনি ছিলকা মুসুর দেবেন। ছিলকা মুসুর খেলে পায়রার মাসেল গ্রোথ করে, যে পায়রা যে উঠছে, পায়রা উড়ে যে মাসেল যে যে ফেটে যায়, ঠিক আছে, যারা যখন জিম করে, জিম করার পর যখন মাসেলগুলো ফেটে যায় তার জন্য তারা অনেক কিছু নেয়, পায়রা ওড়ার পর পায়রারও মাসেল ফেটে যায়, তার জন্য এই দুটো ডাল খুব উপকার করবে, মটর ডাল আর মুসুর ডাল, ঠিক আছে, পায়রার বডিটা গ্রোথ করার জন্য, ঠিক আছে, মাসেল গ্রোথ করার জন্য, মাসেল ফেটে যায় মাসেল গ্রোথ করার জন্য। আর সবথেকে বেশি ইম্পর্টেন্স ডাল হচ্ছে এই ডালটা, তরকার ডাল, ওকে, মাথায় রাখবেন তরকার ডাল। এইগুলো এক একটা যে মাসেল আছে, মাসেলের জুস, এই যে তরকার ডাল, মাসেলের একটা জুস থাকে, সেই জুস আর মাসেল গ্রোথ আর হাড্ডি মজবুত করে। এটার মধ্যে পটাশিয়াম আছে, আয়রন আছে, ফলিক অ্যাসিড আছে। তো এইগুলো পায়রাকে ওড়াতে প্রচণ্ড সাহায্য করে এই ডালগুলো, ঠিক আছে। এবারে আসছি, মনে রাখবেন কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, ঠিক আছে। তো এবারে আসছি, এটা হচ্ছে এটা হচ্ছে সর্ষে, ঠিক আছে, এটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষে আর সাদা সর্ষে দুটোই লাগবে। তো এই কালো সর্ষেতে পায়রা যদি খায়, পায়রার হাড় ভালো থাকবে, ঠিক আছে। পায়রার হাড় যত ভালো থাকবে, হাড় হাড়, ঠিক আছে, হাড় না হাড় আবার, ঠিক আছে, যত ভালো থাকবে তত পায়রা সুন্দর থাকবে। এটা হচ্ছে সাদা সর্ষে, এই দুটো আছে হচ্ছে দুশো দুশো করে, ঠিক আছে। আর ডালটা বলে দিচ্ছি, মুসুর ডাল ছিল পাঁচশো, তরকার ডাল ছিল পাঁচশো, আর মটর ডাল ছিল হচ্ছে আড়াইশো, ঠিক আছে, আড়াইশো না দুশো, যাই হোক ও পঞ্চাশ গ্রামে কোনো ফারাক থাকবে না। তো এই সর্ষেটার কাজ হচ্ছে আপনার হার্ট আর ডাইজেশন করতে প্রচণ্ড ভালো থাকবে। আর একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে ধান, তো ধানটা আমি এর মধ্যে এখন মেশাচ্ছি না, এখানে এক কিলো ধান আছে, ধানটা মেশাবো। অবশ্যই ধানটাকে একটা বস্তার মধ্যে ভালো করে ঘষবো, ঘষার পর আমি ধানটাকে মেশাবো। সেটা মেশানোর পর আপনাকে আমি ভিডিও করেও দেখিয়ে দেবো। তো এইটা আজকের আমাদের একটা মিক্স ফুড তৈরি হয়ে গেল। হ্যাঁ, মিক্স ফুড তৈরি হয়ে গেল খুব সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। আমি এইগুলো আমি নিজের পায়রাকে খাওয়াবো, আমার জোড়া ধাড়ি আছে, এই আছে। তো এতে কি হয়, আমি সবসময় মেনটেন করি সারা বছর খাবারের উপরে। হুম, এতে কি হয়, পায়রার খাবার ডায়েট চার্ট আপনার যত ভালো থাকবে, ঠিক আছে, ডায়েট চার্ট পায়রা যত ভালো থাকবে পায়রা তত তত সুস্থ থাকবে। বাজার থেকে ওই সব এক কিলো এক কিলো করে কিনে খাওয়াবেন না একদমই। আর একটা বলি, এই সবাই ওই কালো দানা ভুট্টা খাওয়াচ্ছেন, ঠিক আছে, আমি একটা জিনিস বলে দিচ্ছি, কালো দানা খুবই ক্ষতিকারক। হ্যাঁ, আর কাটিং ভুট্টা হোক বা যা আপনারা খাওয়াচ্ছেন, দেখুন কাটিং ভুট্টার পর
খাবারের মধ্যে দেখুন আমি একটা ভুট্টা পেলাম, আমি খেয়াল করিনি, তো ভুট্টাটা দেখুন শুধু, এর ভেতরে পোকা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভেতরটা। তো এরকম পুরো সলিড ভুট্টা ছিল, কিন্তু তাও এটার মধ্যে পোকা থাকে। তো আমরা কি করি, অনেকে যে ভুট কাটিং ভুট্টাতেও পোকা থাকে, তো সেগুলো যদি পায়রা যে খেয়ে নেয় খুব প্রবলেম হয়, ঠিক আছে। তো এইটার ভেতরেও পোকা আছে, তো দেখুন গোটা ভুট্টার ভেতরেও পোকা থাকছে, ঠিক আছে। তো এই জন্যই বলছি ভুট্টাটাকে অ্যাভয়েড করবেন সবসময় পায়রার জন্য, প্রচণ্ড হার্মফুল ভুট্টা আর কালো দানা, ব্যাস আর কিছুই না, জাস্ট এইটুকুনি ছিল ভুট্টার ব্যাপারটা। তো অনেকেই করে দেখি ভুট্টা কালো দানা বেশি করে কেনে, তো এই জন্য ভুট্টাটাকে পেয়ে গেলাম আপনাদের।
তো দেখুন মোটামুটি আমাদের খাবার পুরোপুরি রেডি। আর কালো দানাটার কথা বলছি আমি, কেন খাওয়াবেন না, কালো দানাতে এমন মানে রোজ যদি খায় বা এই খায়, তাতে কি হয়, পায়রার প্রচুর পরিমাণে মানে পেট ছেড়ে দেয়, ঠিক আছে, কেননা খুব উন্নত মানের খাবারগুলো তো আসছে না। তো এই হচ্ছে ব্যাপার। আর ব্যাস আর কিছু বলছি না, তো বললে আরও অনেক মানে বড় হয়ে যাবে ভিডিওটা, ভিউয়ার্সদের অসুবিধা হবে। তো মোটামুটি আমি ভাগটা সবই বলে দিয়েছি, মনে রাখবেন কি কি বলেছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভাগ বলা আছে, সুন্দর করে সেই ভাগেই করবেন। পঞ্চাশ গ্রাম এদিক ওদিক হলে বা একশো গ্রাম এদিক ওদিক হলে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তো তো দেখাবো পায়রা কীভাবে খাচ্ছে সেটাও আমি দেখাবো। ধানটা এখনও মেশাইনি, এক কিলো ধানটা ধানটা অ্যাকচুয়ালি একটা বস্তাতে ভালো করে ঘষে নেবো, কেননা ধান যদি আমি এমনি খাওয়াই তাহলে কী হবে কি, এরকম একটা বস্তাতে এরকম একটা জালের ব্যাগে মানে গমটা দিয়ে ভালো করে এরকম ঘষে নেবো, এরকম করে ঘষে নেবো, তাতে কী হবে, ধানের গায়ে যে একটা রোয়া আছে সেই রোয়াটা বেরিয়ে যাবে। তাতে কি হবে কি, পায়রা টাকরাতে লাগবে না। অনেক সময় ধান খেলে পায়রা টাকরাতে লেগে যায়, তো এইটাতে লাগবে না।
তো এই ছিল আজকের ভিডিও। তো দেখাবো খাবারটা পায়রা কীভাবে খাচ্ছে, কেন অনেকে ধারণা থাকে, অনেকে আমি দেখেছি ইউটিউবে যা বলেও দাদা খাবার তো বলে দিচ্ছে বাট দেখালো না, তো সে দাদাটা নিজে খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না, একটা খাবার বলে দিল। এখানে যা দেখছেন সেটাই হবে, যা বলছি সেটাই তৈরি হবে, পুরো হাতে কলমে দেখাবো, মানে দেখাচ্ছি আপনাদের কাছে। নিশ্চয়ই আমি এতগুলো খাবার ফেলে দেবো না, বা এতগুলো খাবার আমি বাঁচতে পারবো না নিশ্চয়ই, এইটা তো বুঝতেই পারছেন। তো যেটা বলছি সেটাই একদম খাওয়াবো। তো চলুন। তো বন্ধুরা ধানটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ধানটা ওখানে এক কিলো ছিল, তো আমি এখানে প্রায় সাড়ে সাতশো সাতশো মতো মোটামুটি আন্দাজে দেবো, পুরোটা দেবো না, ঠিক আছে। তো ধানটা আমরা কেন খাওয়াচ্ছি, ঠিক আছে, ধানটার মধ্যে ফাইবার আছে, শীতকালে ফাইবারটা ওড়ার জন্য খুবই দরকার। ফাইবার পায়রার শরীরে যত দেবেন, মানে একটা লিমিটে দেবেন, ফাইবার আবার বেশি দিলে পায়রা হালকা হয়ে যায়, পায়রা বডি মেথ একদম শুকিয়ে দেয়, ঠিক আছে। তো এটা ফাইবারটা একদম অল্প পরিমাণে দেবেন, যেহেতু এখানে সব কিছু আছে। তো আমি সাড়ে সাতশো তো মেপে ওরকম কিনে এক কিলো কিনে নিয়েছি, পরে আবার লাগবে বলে। তো আমি এখানে দিয়ে দেবো প্রায় পাঁচশো বা সাতশো মতন, ঠিক আছে। তো ধানটা আবার খুব বেশি খাওয়াবেন না, ধান যদি বেশি খায় পায়রা প্রচণ্ড দৌড়াবে, হ্যাঁ, আর পায়রা রোগা হতে শুরু করবে, একদম স্লিম হয়ে যাবে, ফাইবার মানে পুরো শুকিয়ে দেবে পায়রাকে, ঠিক আছে। তো সেটা খুব খারাপ জিনিস হবে পায়রার পক্ষে। তো মোটামুটি দিয়ে দিলাম, হুম, দেখতেই পাচ্ছেন পুরো মিশিয়ে দিলাম, হাতে ঘষে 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 হাতে হয়ে গেল। তো তো আপনারাও এনেই মেশাবেন না, তো আরও ভালো করে জিনিসটাকে ভালো করে ঘষে নেবেন, তারপর দেবেন। হুম, আর একটু দিয়ে দিই ধান। এইটা আমি জোড়াধারীকে দিই, আপনারা জোড়াধারীকে করতে পারেন। এরকম উন্নত মানের একটা খাবার খেলে জোড়াধারীও আপনার খুব ভালো থাকবে, মানে কোনো প্রবলেম হবে না আপনার পায়রা। বুঝতেই পারছেন এখানে খাবারগুলো। তারপরেও আপনি প্রতি কটা খাবার গুগলে যান, গুগলে গিয়ে ভালো করে চেক করে নিন কি আছে কি নেই খাবারগুলোতে। তো চলুন আজকের এইটুকুনি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।